আর কতদিন নিরামিষ দিনে শুধু পনিরের ডালনা? চলো আজ তৈরি করি এমন এক রাজকীয় নিরামিষ রেশমি কোফতা যার এক চামচে মন ভরে যাবে। মুখে দিলেই মালাইয়ের মতন গলে যাওয়া নরম তুলতুলে পনির আলুর বল, সাথে ঘন রেশমি আর ক্রিমি, জিভে জল চলে আসার মতন রেসিপি। পোলাও, নান বা রুমালি রুটির সাথে এর জুটি কিন্তু একদম সেরা। নমস্কার বন্ধুরা, মৌসাম ক্রিয়েটিভিটিতে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো সোজা রান্নায় চলে যাই। আজকের রেসিপি রাজকীয় রেশমি কোফতা। তো প্রথমে এখানে আমি তিনশো গ্রাম পরিমাণে পনির গ্রেট করে নিয়েছি, আর সাথে দুটো মাঝারি মাপের আলু সেদ্ধ করে সেটাও গ্রেট করে নিয়েছি। তো দুটো একসঙ্গে দিয়ে দেবো, সাথে কিছুটা পরিমাণে কিশমিশ আমি কুচিয়ে নিয়েছি। দিয়ে দেব এক চামচ আদা বাটা, স্বাদ মতন লবণ, দেব সামান্য গোলমরিচ গুঁড়ো, তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারো। দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, এক চামচ চিনি। এবারে আমাদের খুব ভালো করে এগুলোকে হাতে সময় নিয়ে মেখে নিতে হবে। যত ভালো করে এটাকে মাখবে ততই কিন্তু রেশমি কোফতা নরম আর তুলতুলে হবে। আর আমি এই সময় এক চামচ পরিমাণে দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে আবারও এইভাবে হাতের তালুর সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। তারপরে আমি এখানে এক চামচ একটু ঘি দিয়ে দেব, আর ঘি দিয়ে আবারও খুব ভালো করে আরও একবার মেখে নেব। আর এটা মাখার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এটা যেন খুব একটা বেশি নরম না হয়, এই ডোটা যেন একটু টাইট থাকে। তাই এখানে আমি এক চামচ ময়দা দিলাম। তোমাদের ডোটা যদি একটু নরম থাকে তাহলে এখানে দুই বা তিন চামচও তোমরা ময়দা ব্যবহার করতে পারো, কারণ নরম হলে কিন্তু তেলে ভাজার সময় গলে তেলের সঙ্গে মিশে যাবে। তারপরে দেখো এরকম খুব ভালো করে মেখে নিয়ে আমি ছোট ছোট লেচি কেটে এরকম গোল করে বলের মতন আমি কোফতা বানিয়ে নিয়েছি। এরপরে কড়াইয়ে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। একে একে কোফতাগুলো একটু ময়দার মধ্যে মাখিয়ে নিয়ে আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সময় ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কোফতার ভেতর কিন্তু কাঁচা থাকবে। তারপরে দেখো আমি কিন্তু খুব সুন্দরভাবে বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এইভাবে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এটা কিন্তু একেবারে ভাজতে যাবে না, দু ব্যাচে কি তিন ব্যাচে ভেজে নেবে। আমি দেখো এটা দু ব্যাচে ভেজে নিয়েছি। তো এবার কোফতাগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এবারে আবারও আমি কড়াইয়ে সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে হাফ চামচ পরিমাণে দিয়ে দেব গোটা জিরে। জিরে দিয়ে এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর হাফ ইঞ্চি মতন দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি একটি গোটা বড় টমেটো স্লাইস করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তারপরে একটু নাড়াচাড়া করে এক চামচ পরিমাণে আদা বাটা, আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু কষিয়ে নিতে হবে আমাদের। আর এই রান্নাটা পুরোটাই কিন্তু আমি সাদা তেলে করছি। তারপরে দেখো এখানে কিছুটা পরিমাণে আমি কাজু যোগ করে দেব। কাজুর কোনো মাপ নেই, যেরকম পারবে সেরকম দেবে, কম বেশি করে নেবে। তারপরে দেখো ভালো করে কষিয়ে নিয়ে আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম। আর এটা ঠান্ডা হলে আমি এটা গ্রাইন্ড করে নেব। তারপরে আবার সেই তেলের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে বাটারটা গলিয়ে নেব। আর এখানে দেখো আমি দেড় চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কালার প্লাস হালকা ঝাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন লবণ এই বাটারের মধ্যে দিয়ে একটুখানি হালকা একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এগুলো গুঁড়ো সেই জন্য খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো পুড়ে যেতে পারে, তাই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবে। এবারে দেখো এর মধ্যে আমি যোগ করে দেব যে গ্রাইন্ড করে রেখেছিলাম আমি ভেজে রাখা যে টমেটো বাকি মশলাগুলো, সেটা আমি এই সময় যোগ করে দেবো। আর সাথে জার ধোয়া জলও একটু দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে খুব ভালো করে আমাদের মশলাটাকে কিন্তু হাতে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে দেখো মশলাটা অনেকটা কষে এসেছে। এই সময় আমি দিয়ে দেবো এক চামচ চিনি। যেহেতু এটা রেশমি কোপ্তা তো এই টাইপের রান্নাগুলো না একটু মিষ্টি হয়, তো চিনির পরিমাণটা তোমরা কম বেশি করে নিও। দেখো মশলা অনেকটা কিন্তু কষে এসেছে। আর এই সময় আমি কিন্তু হাফ চামচ পরিমাণে গরম মশলা দেব আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ক্রিম। তো এখানে তোমরা যদি ক্রিম না নাও তাহলে তোমরা বাড়িতে দুধ থাকলে দুধের সরও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এই সময় দিতে পারো। যেহেতু আমি আগে থেকেই গ্রেভির সমস্ত কিছু ভেজে রেখেছিলাম তাই খুব একটা বেশি কষানোর দরকার নেই। তো এই সময় আমি একে একে কোফতাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। আর এই কোফতা কিন্তু পরে ঝোল টেনে নেবে, সেই জন্য একদম শুকিয়ে যাবে, তাই আমি এই সময় হাফ কাপ মতো একটু গরম জল যোগ করে দেব। জলের পরিমাণটা তোমরা তোমাদের প্রয়োজন মতন দিয়ে নিও। তারপরে দেখো খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর এরপরে কিন্তু বেশি ফোটাবো না, ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এক মিনিট মতন ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। কেমন লাগলো এই রাজকীয় রেশমি কোপ্তা? তোমাদের বাড়িতে কোনো বিশেষ অনুষ্ঠানে এটি তৈরি করতে চাও কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তোমাদের মন্তব্য আমার কাছে কিন্তু খুবই মূল্যবান। আজকের রাজকীয় রেশমি কোপ্তা রেসিপিটি যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে একটি লাইক দিতে একদম ভুলো না। তোমাদের মূল্যবান মন্তব্য আমাকে জানাও। আর এমন আরও নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি চলে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো আর এরকম ভালো ভালো রান্না সারপ্রাইজ দিতে থাকো। আজকের মতন আসি, ধন্যবাদ।